সুধী, কিছু কথা কিছু গান পেজ থেকে আমি Shahiduzzaman Shwpen আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। একটি বিষয় আজকে বেশ মোটামুটিভাবে গুরুত্বপূর্ণই বলা যায়। অনেকে প্রশ্ন করেন গুরুর কাছে বা অনেকে জানতে চান কখন প্র্যাকটিস করলে ভালো সময়, প্র্যাকটিসের জন্য কখন ভালো সময়। এই যে এই কনসেপ্টটা আসলে এটা কিন্তু ঠিক না। শিক্ষার্থীর জন্য সব সময় প্র্যাকটিসের সময়, তবে গাইয়েদের জন্যে অবশ্যই যে রাগ তিনি গাইবেন সেই রাগের সময় অনুযায়ী তাকে গাইতে হবে। তো এখন আমি সারাদিনে সময় পাই ধরুন রাত আটটায় কিংবা নয়টায়, আমি তো সারাদিন কাজের কর্মব্যস্ততায় আমি নয়টায় সময় পাই, আমি নয়টায় প্র্যাকটিস করব। যে শিক্ষার্থী তার জন্য সময়, স্থান, কাল, পাত্র কিছুই নেই, সে যখন যেখানে সময় পাবে সেখানেই প্র্যাকটিস করতে পারে। প্র্যাকটিস মানেই যে তার সাথে হারমোনিয়াম থাকতে হবে, তার সাথে তানপড়া থাকতে হবে, not that. সে রাস্তায় যাচ্ছে, আঙ্গুলে মাত্রা গুনে একটা তালের প্র্যাকটিস করছে, that's also practice. সে অবসর সময় বসে আছে, আজকে তার কণ্ঠের অবস্থা ভালো না, এবং এটা সঙ্গীত গুরুদের কথা এই যে যার যে কোনো শারীরিক সমস্যায় সে প্র্যাকটিস করতে পারবে না, অর্থাৎ গাইতে পারবে না। তার মানে কি সে প্র্যাকটিস করবে না? করবে, কিন্তু তখন হয়তো সে একটা তালের চর্চা করলো, গান শুনলো, একটা জিনিস শুনলো। তো যার জন্যে প্র্যাকটিসের সকালে ভৈরবী রাগ প্র্যাকটিস করব, রাতের বেলা কি ভৈরবী করা যাবে? কেন নয়, কেন করা যাবে না? আপনার আপনার ঘটনা হচ্ছে, শিক্ষার্থীর বিষয় হচ্ছে রে এবং ধা কোমল করে এই স্বরটাকে লাগাতে হবে ভাইরো রাগে। সুতরাং আপনার কোনো নির্দিষ্ট সময় নেই। হ্যাঁ, যখন আপনি গাইতেই যাইবেন তখন সন্ধ্যার মেহফিলে আপনাকে ভৈরবী গাইলে হবে না কিংবা ভাইরো গাইলে হবে না। হবে না বলতে এই যে গুরুজনরা বলে যে এটা সকালবেলা দিনের প্রথম প্রহরের রাগ, সেই অর্থে বলছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সেই অবধি আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।